পাথর নাকি দুধ খায় কথাটি হাস্যকর হলে স্থানীয় লোক এটাই বিশ্বাস করে। আবার সেই পাথর নাকি কেউ মাপতে পারে না। আবার কেউ বলে এই পাথরে দুধ দিলে নাকি মনে আশা পূর্ণ হয়। এরকম কুসংস্কার কথা এখনো স্থানীয় লোক বিশ্বাস করে। আজ আমরা এই পাথরের সত্যতা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আজকের ভিডিওতে আমরা যা জানার চেষ্টা করব, পাথর কি সত্যিই দুধ খায় নাকি লোক সাজানো একটি গল্প? সত্যি কি এই পাথরে আজ পর্যন্ত সঠিক মাপ কেউ দিতে পারে নাই? কোথায় আছে সেই পাথর? পরিশেষে আমরা এটাও জানার চেষ্টা করব, আসলে কি এটা পাথর নাকি অন্য কোনো কিছুর ধ্বংসাবশেষ? ইতিহাসের খোঁজে রহস্যের সন্ধানে আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব মহাস্থানগড় অভিযানে। আজ আমাদের মূল বিষয় থাকবে খোদার পাথর ভিটা, যা স্থানীয় লোক দুধ পাথর নামে জানে। প্রথমে আমরা জানব দুধ পাথর কোথায় অবস্থিত। বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় মহাস্থানগড় শাহ সুলতান বলখি মাজার থেকে উত্তর পশ্চিম কর্নারে ছয় শত গজ দূরে একটি পুরাতন বট গাছের নিচে এ পাথরটি অবস্থিত। পাথরের কাছে আসার পর আমরা দেখতে পেলাম একদল সনাতন ধর্মের মানুষ তাদের ধর্মীয় কাজ করছে। তারা মনে করে এই পাথরে দুধ দিলে নাকি তাদের মনে আশা পূরণ হয়। কথাটি কতটুকু সত্য তা জানার চেষ্টা করব। আবার এর সাথে এটাও জানার চেষ্টা করব, পাথর কি সত্যি দুধ খায়? এবার আমরা সত্যতা খোঁজার চেষ্টা করব।
আঙ্কেল, এই পাথর কি আসলে দুধ খায়?
না না না, পাথর কোনদিন দুধ খায় বাবা?
এটা সম্ভব না।
না না
তাহলে মানুষ যে বলে এই পাথর নাকি দুধ খায়,
না, ওটা দুধ দেয় মানুষ, তাই খায় কি খায় না এটা
এটা বিশ্বাস করে ঢালে বাবা, বিশ্বাস করে
হুম,
আমরা কেন, আমার ঠাকুর দাদারাও বলতে পারে না।
আমরা এই চাচার থেকে যতটুকু তথ্য পেলাম তাতে একটি কথা স্পষ্ট, এই পাথর দুধ খায় না।
দুধ ঢালে কেন এখানে?
ঢালো কেন না, এটা বিশ্বাস করে ঢালা হয় বাবা, বিশ্বাস করে,
হয়তো এখন কেন যে ঢালে এটা তো তার ব্যাপার।
এখানে কেন দেয় এই বিষয়টি তিনি জানে না। তবে সাইড থেকে একজন বলল বিশ্বাস করে এখানে দুধ ঢালা হয়।
এটা বিশ্বাস করে ঢালে।
ওটা দুধ
এবার আমরা তার সাথে কথা বলার চেষ্টা করব। আমরা তার সাথে কথা বলার আগে আমরা নিজেও এটি পরীক্ষা করে দেখতে চাই। এই জন্য আমরা বাজার থেকে দুধ কিনে নিয়ে আসলাম।
অবশেষে আমরা বাজার থেকে দুধটা কিনে নিয়ে আসলাম। দেখি পাথর নাকি দুধ খায়, এটা আজকে আমরা পরীক্ষা করব সত্যি কি মিথ্যা। আসুন আপনারা সাথে আসুন।
আমরা সেম প্রশ্নটা তাহাকেও করলাম, পাথর কি সত্যি দুধ খায়?
তো
এটা সামান্য তো একটা শুকনা, এটা তো আবজার পানি দিলেও খাবে কি?
খাবে? হ্যাঁ।
তাহলে পাতার উপর সামান্য দিলে সামান্যই খাবে, বেশি তো খাবে না।
না,
তার বর্তমান হিসাব আমরা নিয়াত করছি বাবা, আমার নিয়াত পূর্ণ হয়েছে, এই কারণে নিয়ে এসে দুধ ঢালে।
গড়ে যাবে।
তার কথাই এটা বুঝতে পারলাম এখানে মানুষ নিয়ত করে দুধ দেয়, যেটাকে বগুড়া ভাষায় মানত বলা হয়। এবার আমরা পরীক্ষা করব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন।
দেখি
তাহলে এটা একটু ঢালে আমাকে দেখাবেন একটু না? চলেন চলেন।
সামান্য ঢালে ওই একটু ঢালো।
না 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 না, আপনি ঢাল খোলেন, সমস্যা নেই। এখন কি আস্তে আস্তে খাবে না?
ওই তো নিয়ত করে ঢালা হইল যে মুর্শিদ, তুমি যে নিয়ত আছে বাবা, তোর নিয়ত যেন পূরণ হয়।
দুধ দেওয়ার পর আমরা অপেক্ষায় আছি কখন পাথর দুধ খাবে। বেশ কিছু সময় চলে যাওয়ার পর আমরা লক্ষ্য করলাম এখানে যেমন দুধ দেওয়া হয়েছে তেমনই আছে, এক বিন্দু পরিমাণ দুধ কমে নাই। তাতে আমরা ক্লিয়ার হলাম যে এই পাথর কখনো দুধ খায় না, এটা পুরোটা একটি লোক সাজানো একটি গল্প। এবার আমরা জানবো এই পাথরের নাকি সঠিক মাপ আজ পর্যন্ত কেউ দিতে পারে না।
এই পাথর নাকি সঠিক মাপ নাকি কেউ দিতে পারে না, এটা কি সত্য?
হ্যাঁ,
আরে তুমি নিজে মেপে দেখো বাবা, নিজে প্রমাণ করে দেখো, নিজে মেপে একটা ইয়ে নিয়ে আসো মাপার কাঠি
কাঠি
কাঠিলি আসমো। আর আমাদের কাছে দড়ি আছে।
মাপা তো দড়ি দেয় বাবা, দেখো চেক করে।
ধরে দিয়ে তুমি মাপো, নিজেই প্রমাণ পেয়ে যাবা।
তারা আমাকে মাপার জন্য অনুরোধ করলো এবং কথাটি সত্য কিনা তা আমাকেই পরীক্ষা করতে বলল।
হুম হুম, তুমি নিজেরা মাপো, ওই যে আছে আমি মাপবো খান বাবা, ওটা তুমি মাপো।
কেন এখানে মাপলে কি হবে?
আমি তাহাকে মাপার জন্য অনুরোধ করলাম, তিনি মাপতে অস্বীকার করলো। তিনি বলল এই পাথরে তিনি নাকি হাত দেবে না, এই পাথরে যদি হাত দেয় তাহলে তার কোনো ক্ষতি হবে। অথচ আমরা যদি একটু আগে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো তিনি কিন্তু নিজ হাতে এই পাথরের দুধ ঢেলে দিয়েছে, আর এখন তিনি হাত দিতে অস্বীকার করছে। দুধ দেওয়ার সময় তার কোনো আপত্তি ছিল না, কিন্তু এখন তার সমস্যা হচ্ছে। তার কি সমস্যা এমন প্রশ্ন করতেই পাশের থেকে একটি লোক আমাদেরকে ক্যামেরা অফ করতে বলল এবং আমাদেরকে এখান থেকে চলে যাওয়ার জন্য বলল। তার কথা না শোনায় তিনি আমাদেরকে হুমকি দিল।
কি সেটা বুঝি।
তবে আমরা তো হাল ছাড়বো না, আমাদের সত্য জানতেই হবে। আমি আমার টিমের সাহায্য নিয়ে পাথরটি মাপলাম।
এই পাশে আসো, তুমি ক্যামেরা নিয়ে এই পাশে আসো।
একই দেখলাম আমি, পাথরের মাপ সমান, এক পাশে মাপলে অপর পাশে মাপ মিলে যাচ্ছে। অথচ তারা বলছিল মাপ সঠিক হবে না। এই প্রশ্ন তাদেরকে করতেই তারা ক্যামেরার সামনে আসবে না, এমনকি আমাদের সাথে আর কথাও বলবে না।
বাবা আমি আর কথা বলতে পারবো না।
যাই হোক, আমরা তাদের সাথে তর্কে জড়ালাম না। আমরা এটা প্রমাণ করে দিলাম এই পাথরে এক পাশে মাপলে অপর পাশে মাপ ঠিক থাকবে। এখানে যে কথাটি ছিল যে পাথরে এক পাশে মাপলে অপর পাশে মাপ ঠিক হবে না, এই কথাটি পুরোটাই ভুল। এখন আমরা জানব এটা কি শুধুমাত্র একটি পাথর নাকি অন্য কোনো কিছুর ধ্বংসাবশেষ। আসলে এটি একটি পাথর নয়, এটি একটি বৌদ্ধ মন্দিরের ধ্বংসাবশেষ। এই মন্দিরের ধ্বংসাবশেষ সময় সম্পর্কে সঠিক তথ্য জানা যায় না। এই ভিটার ধ্বংসাবশেষ পাল শাসন আমলের প্রথম দিকে আনুমানিক খ্রিস্টীয় আট শতক বলে জানা গেছে। উনিশশো সত্তর সালে এই ঢিবি বা ভিটাতে খনন কার্য করে একটি বৌদ্ধ মন্দির এবং তার সাথে ছোটখাটো নিদর্শন পাওয়া গেছে। মন্দিরটি পূর্বাভিমুখী একটি আয়তাকার বৌদ্ধ মন্দির।
এতে রয়েছে পাথরে বাঁধানো মেঝে, দেওয়াল ছিল কাদা মাটিতে গাঁথা ইটের তৈরি। দরজা চৌকাঠে বাজু, সরদল ও দরজা উপরের দিকে অলঙ্কৃত অংশে সম্ভবত পাথরে নির্মিত হয়েছিল। প্রাচীন মন্দিরটি কালে গর্ভে ঠাঁই নিয়েছে। হিন্দু ও আশেপাশে মুসলিম বিভিন্ন সময় মানত করে পাথরে দুধ ও তেল সিঁদুর দেয়। অনেকে রোগ মুক্তি কামনা করে এখানে। পাথরের ওপরে একটি প্রাচীন বটগাছ কাল সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। গাছের তলায় মাঝে মাঝে বাউল সন্ন্যাসী আড্ডা বসে, তারা একতারা বাজিয়ে গান গায়। এবার আমরা জানবো পাথরের নামকরণ কিভাবে করা হয়। আমরা তো জানি এই পাথরের নাম দুধ পাথর। আসলে এই পাথরের নাম হলো খোদার পাথর ভিটা। খোদার পাথর ভিটা নামটি অদ্ভুত, তাই না? চলুন জেনে নেওয়া যাক কিভাবে খোদার পাথর ভিটা নামকরণ করা হয়। এই ঢিবি উপরে ভাগে গ্রানাইট পাথরের একটি বিশাল চৌকাঠ পাওয়া যায়। চৌকাঠটিতে রয়েছে দরজা হুড়কো লাগানো দুটি ছিদ্র, উপরের দিকে ফোকর এবং ফুলের নকশা। স্থানীয়দের কেউ কেউ এখানে নগ্ন পায়ে পাথরে এই চৌকাঠটিতে ভক্তি নিবেদন করে। ধারণা করা হয় পাথরটি নকশা খোদাই করা আছে বলে সেজন্য একে খোদাই পাথর ভিটা বলা হয়।
দেখতে দেখতে আমরা অভিযানের পরে শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে অভিযান এতটুকুই। পরবর্তী আবার নতুন কোনো একটি অভিযান নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী অভিযানের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।